পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশের প্রতিটি ব্যবসায়িক সংগঠন এবং রাজনৈতিক সংগঠন ইফতার বিতরণ করছেন। বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন বাংলাদেশের একটি অন্যতম ব্যবসায়িক সংগঠন। নবাবপুর বাংলাদেশের অন্যতম একটি ইলেকট্রিক্যাল ব্যবসায়িক স্থান। গতকাল একুশে রমজান নবাবপুরের বিভিন্ন মার্কেট ব্যবসায়ীদের মাঝে ইফতার বিতরণের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান জনাব আলিমুজ্জামান আলম। বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাহবুব হোসেন সরকার বলেন, প্রতিটি ব্যবসায়িক আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা সকলে মিলে ব্যবসায়িক সেক্টরটি আরও এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ওই লাইনেটা কো হ্যাঁ বলেন। ডাক দিলাম।